শ্রীমদ্ভগবদগীতা অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। যদক্ষরং বেদবিদো বদন্তি বিষীদন্তি যদ্ যতয়ো বীতরাগাঃ যদিচ্ছন্তো ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষ্যে। বেদার্থজ্ঞগণ যাকে অক্ষর পুরুষ বলে বর্ণনা করেন, নিস্পৃহ যোগীগণ যাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাকে লাভ করার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, সেই পরম পদ প্রাপ্তির উপায় আমি তোমাকে সংক্ষেপে বলছি। সর্বদ্বারাণি সংযম্য মনো হৃদি নিরুধ্য চ। মূর্ধন্যাত্মন প্রাণমাস্থিত যোগধারণম। অমিত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যহরন মামানুস্মরন য প্রয়াতি ত্যজন দেহং স যাতি পরমাং গতিম। সমস্ত ইন্দ্রিয় দ্বারা সংযত করে এবং মনকে হৃদয়ে নিরুদ্ধ করে প্রাণকে মস্তকে স্থাপন করে পরমাত্মা সম্বন্ধী যোগে স্থিত হয়ে যিনি ওং এই একাক্ষর ব্রহ্ম উচ্চারণ করতে করতে এবং তার অর্থস্বরূপ নির্গুণ ব্রহ্মরূপ আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরম গতি প্রাপ্ত হন। অনন্যচেতাঃ সততং যো মাং স্মরতি নিত্যশঃ তাস্যহং সুলভঃ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। হে অর্জুন, যিনি অনন্য চিত্তে আমাকে নিরন্তর স্মরণ করেন, সেই নিত্য নিরন্তর স্মরণশীল যোগীর নিকট আমি সহজলভ্য। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ং শাশ্বতম। নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিং পরমাং গতাঃ। মুক্ত মহাত্মাগণ আমাকে লাভ করে আর দুঃখালয়ে, ক্ষণভঙ্গুর সংসারে পুনর্জন্মপ্রাপ্ত হন না।